দেখুন, এটা যে জৈব সার বানাচ্ছিলাম আর কি, এক মিনিট আসতে দাঁড়া, স্টপ। যে জৈব সার বানাচ্ছিলাম সেটা মোটামুটি আজকে আরেকটা স্টেপ ফলো করা হবে। দেখুন, জৈব সার মানে সবগুলোই অর্গানিক ম্যাটার, জৈব পদার্থ দিয়ে তৈরি। এই তো, এটাকে কি প্রসেস বলা হয় সেগুলো সব বিস্তারিত বলবো। এই তো, যাই হোক, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আর জৈব সার তৈরির প্রসেসটা এই ভিডিওতে দেখুন। গ্যাস বেরোচ্ছে কি?
হালকা গ্যাস গন্ধ পাওয়া যাচ্ছে, গরম ভাব আছে।
আচ্ছা, গরম ভাব আছে তাই তো? আচ্ছা দর্শক, এখানে দেখুন গ্যাস বেরোচ্ছে, গরম ভাব আছে, ঠিক আছে। এই গরম ভাব থাকার জন্য এটার ভিতরে কিছু মাইক্রো অর্গানিজম, কিছু অণুজীব তৈরি হবে। এমন কিছু মাইক্রো অর্গানিজম আছে যেগুলো এই তাপমাত্রায়, মানে এখানে তাপমাত্রা আছে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি তাপমাত্রা আছে এটার মধ্যে। মানে এটা যে জৈব আর কি, যে প্রসেস, এই প্রসেস অনুযায়ী তৈরি করলে এখানে পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি তাপমাত্রা থাকে। আর এই তাপমাত্রায় পুরো জৈব পদার্থগুলো একদম সারে পরিণত হয় এবং প্রচুর পরিমাণে মাইক্রো অর্গানিজম তৈরি হয়। আর এটা মাটির জন্য কিন্তু খুবই উপকারী একটি সার। দর্শক দেখুন, ধোঁয়া বেরোচ্ছে, এই দেখুন ধোঁয়া বেরোচ্ছে এখান থেকে। দর্শক দেখুন জৈব সার। আর দর্শক আপনাদের আমি জানিয়ে দিই যে এই মুহূর্তে আপনারা চা বাগানে এগ্রিকা হিউম্যাট যেটা রয়েছে সেই এগ্রিকা হিউম্যাটটাকে ব্যবহার করতে পারেন।
কাঁঠাল পাতা আবার ভালো।
এগ্রিকা হিউম্যাট আপনারা যে কোনো জৈব সার বা গোবর সার এগুলোর সাথে মিক্সড করে মিশিয়ে এই মুহূর্তে বাগানে আপনারা প্রয়োগ করুন, চা বাগানে প্রয়োগ করুন, খুবই ভালো রেজাল্ট আসবে। একর প্রতি এক কেজি এগ্রিকা হিউম্যাট। এটা যে জৈবর যে প্রসেসটা দেখছেন, এই প্রসেসটা কি প্রসেস বলা হয় এটা আমি বিস্তারিত আপনাদের জানাবো। আর এই জৈবটা খুবই হাই কোয়ালিটি, উৎকৃষ্ট মানের জৈব সার তৈরি হচ্ছে এবং এটা একদম মার্কেটের একটা সেরা জৈব সার হবে। আপনারা খুবই পছন্দ করবেন এই জৈব সারটা। আপনারা এই জৈব সার শুধু চা বাগান বা এগ্রিকালচারের ক্ষেত্রে নয়, গার্ডেনিংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। গার্ডেনিংয়ের ক্ষেত্রে দু কেজির ছোট প্যাকেট থাকবে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এই মুহূর্তেও রয়েছে দু কেজির প্যাকেট, কারো লাগলে আপনারা পেয়ে যাবেন, অর্ডার করলে পেয়ে যাবেন।
পুরো প্রসেস জানাবো আপনাদের। তো জৈব, এই যে জৈবটা দেখছেন আর কি, এটা মেনলি হচ্ছে গোবর এবং তার সাথে জৈব পদার্থ অর্থাৎ পাতা, এখানে কচুরিপানাও আছে, আরও বিভিন্ন রকমের উপাদান রয়েছে সারটাকে একদম ইউনিক করার জন্য এবং শক্তিশালী করার জন্য। জৈব পদার্থের উপর ডিপেন্ড করবে সারটা কীরকম কোয়ালিটির হবে। সারের গুণমাত্র গুণগত মান বাড়ানোর জন্য জৈব পদার্থ যেগুলো থাকবে সেগুলো কিন্তু আপনার ভালো হতে হবে বা গুণমান সম্পন্ন হতে হবে, যেগুলোর মধ্যে উদ্ভিদ খাদ্য উপাদান প্রচুর পরিমাণে থাকে বা সব রকম খাদ্য উপাদান পাওয়া যায়, সেই রকম জৈব পদার্থ এটার মধ্যে ব্যবহার করলে খুবই ভালো হবে। তো আমরা কিছু ইউনিক নিয়েছি, সেগুলো আমাদের কোম্পানির কিছু মানে কনফিডেন্টাল বিষয় আছে, সেগুলো আমি ডিসক্লোজ করতে পারছি না। তবুও নাইনটি নাইন পার্সেন্ট আমি আপনাদের এখানে ডিসক্লোজ করে দিচ্ছি, বাকি ওয়ান পার্সেন্ট সেটা কোম্পানির সিক্রেট ক্রিডেন্সিয়াল, সেটা বলতে পারছি না। যাই হোক, নাইনটি নাইন পার্সেন্ট কেন, নাইনটি পার্সেন্টও যদি আপনারা দেখেন বা শেখেন তাহলে আপনারা পুরোপুরি সেটা কাজে লাগাতে পারবেন। এই জৈব সার তৈরির জন্য প্রধান উপকরণ হিসেবে যেগুলো নেওয়া হয়েছে গোবর, এবং তার সাথে নেওয়া হয়েছে বিভিন্ন রকমের জৈব পদার্থ। জৈব পদার্থের মধ্যে আপনারা গাছের পাতা বা জঙ্গল ঝাড় যেগুলো আছে সেগুলো আপনারা নিতে পারেন। আমাদের এখানে কিছু ইউনিক জৈব পদার্থ আছে, সেগুলো আমি ডিসক্লোজ করতে পারছি না। তাছাড়া আপনারা আশেপাশে যেগুলো পাওয়া যায় সেগুলো নিলেই হয়ে যাবে। তারপর যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা আমি বিস্তারিত বলছি। প্রসেসটা আপনারা প্রথমে গোবরটাকে গোবরটাকে প্রথমে আপনারা সরি প্রথমে আপনারা জৈব পদার্থকে চার ফুট বাই চার ফুট মাপে আপনারা সেটাকে বিছিয়ে দিবেন মাটিতে এবং হাইট দেবেন এক থেকে দেড় ফুট। দেওয়ার পর সেখানে একটা সলিউশন রয়েছে, সেই সলিউশনটা মিক্সড করে দিয়েছি আমরা। যেই সলিউশনটা আমাদের ইউনিক একটি সলিউশন, সেই সলিউশন একটা দ্রবণ থাকে, সেই দ্রবণটা আমরা মিক্সড করে দিয়েছি সমস্ত জৈব পদার্থের সাথে। মিক্সড করে দেওয়ার পর সলিউশনটা অ্যাকচুয়ালি কম্পালসারি নয়, আমরা সলিউশনটা দিয়েছি আমাদের মানে কাজ মানে জৈবটা তাড়াতাড়ি তৈরি হওয়ার জন্য এবং হাই কোয়ালিটি করার জন্য, উৎকৃষ্ট মানের সার করার জন্য আমরা সলিউশনটা দিয়েছি। আপনাকে যে সলিউশনটা দিতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আপনি সলিউশনটা ছাড়াও করতে পারেন। তারপর সলিউশনটা জৈব পদার্থের মধ্যে মিক্সড করার পর আমরা সেই জৈব পদার্থগুলোকে এক চার ফিট বাই চার ফিট মাপে এবং হাইট এক থেকে দেড় ফিট মাপে বিছিয়ে দিই মাটিতে। দেওয়ার পর তার উপরে তিন থেকে পাঁচ ইঞ্চি পুরু করে গোবর দেওয়া হয় এবং জৈব পদার্থর মধ্যে এবং গোবরের মধ্যে কিন্তু আমাদের যে সলিউশনটা আছে সেটাকে কিন্তু স্প্রে করা হয় নিয়মিত। তারপর নেক্সট স্টেপ হচ্ছে আবার প্রথমে জৈব পদার্থ, তারপরে গোবর, তারপরে আবার জৈব পদার্থ, তারপরে আবার গোবর। এইভাবে আমরা এই হিপটাকে তৈরি করেছি। হিপটাকে তৈরি করার পর সাত দিন পর সাত দিন পর এটাকে আবার ভাঙতে হবে, ভেঙে দিতে হবে এবং ভেঙে এটাকে আবার উলট পালট করে ভালো করে আবার পুনরায় ওই প্রথম দিনের মতো আবার সেই হিপটা তৈরি করতে হবে। এই দেখুন, তো আজকে সেটাই চলছে। এইভাবে চালিয়ে যেতে হবে। আমি যাদের কাছ থেকে পরামর্শ নিয়েছি বা যাদের বই পড়েছি তাদের হিসাব মতো মোটামুটি একুশ দিনে এই সারটা তৈরি হয়ে যাওয়ার কথা। এখানে যাদের থেকে আমি ট্রেনিং নিয়েছি তাদের কথা হিসেব মতো, তাদের হিসেব মতো এটা একুশ দিনে অর্থাৎ তিন সপ্তাহে সারটি তৈরি হয়ে যাওয়ার কথা। এবং যেহেতু এখানে আমাদের কিছু আলাদা টেকনোলজি আমরা অ্যাড করেছি, সেই ক্ষেত্রে এটা একটু অন্যরকম হবে বলে আশা করছি। তো যাই হোক, আপনারা দেখুন, আপনারা নিজেরা ট্রাই করতে পারেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় আবার ভিডিওটা দেখে নেবেন এবং যোগাযোগ করতে পারেন, বা পরবর্তীতে আরও এরকম ভিডিও নিয়মিত নিয়ে আসবো। চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে ভিডিওগুলো পেয়ে যাবেন।